আচ্ছা, আইসক্রিম রেসিপি আপনারা শেয়ার করতে বলেছেন, আজকে আইসক্রিমের রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, প্রথমে বলে দিই, 1 কিলো দুধকে আমি হাফ কিলো করেছি, ঘন করেছি। তারপরে ওর মধ্যে 2 টেবিল স্পুন আমি এর মধ্যে কাস্টার্ড পাউডার মিশিয়েছি, দিয়ে এবার ঠান্ডা করে রেখেছি। দেখতে পাচ্ছেন পুরো একদম ঘন সুন্দর ক্ষীরের মতো হয়ে গেছে, এটাও দারুণ লাগে। আর 2 টেবিল স্পুন এর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি। এরপর আমি যেটা করবো, ওখানে দেখুন প্যান বসিয়ে দিচ্ছি, ওর মধ্যে আমি একটু কাজু বাদামকে হালকা করে রোস্ট করে নেবো, দিয়ে গুঁড়ো করে নেবো। মোটামুটি 1 মুঠোর মতো কাজু বাদাম দিচ্ছি, নাহলে আবার মুখে গ্যাস গ্যাস করবে। আচ্ছা, এগুলো যতক্ষণ ভাজা হচ্ছে হোক, আমি ততক্ষণ ইয়ে করবো, এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। যদিও বা কাস্টার্ড পাউডারটা ভ্যানিলা ফ্লেভারই, বাট স্টিল এটার একটা আলাদা গন্ধ আছে। যা, ভ্যানিলা এসেন্স জমে গেছে, একটু পরে বের করতে হবে। আচ্ছা, এর মধ্যে আমার কেকের অনেকগুলো টুটি ফ্রুটি বেঁচে গেছিলো, এগুলো ছড়িয়ে দিচ্ছি। অনেকদিন বাড়িতে কেক বানানো হয়নি। আচ্ছা, এরপর এর মধ্যে মেশাবো বাজারে বিক্রি হওয়া সো কল্ড চেরি, যেটাকে এই করম চা রসে ডুবিয়ে নাকি কালারে ডুবিয়ে করে, ওইটা দিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা এমনিই খেয়ে নিতে ইচ্ছা করছে, ও। আচ্ছা, কাজুগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে একটু একটু করে মানে ছোটো ছোটো করে গুঁড়ো করে নেবো আর কি। আমরা এরকম করে হাতে করে কেটেও দিতে পারি, এই যে এই তো ভেঙে যাচ্ছে, গুঁড়ো করারও দরকার নেই। আর সত্যি কথা বলতে গরমে আইসক্রিম খেতে কার না ভালো লাগে, সবসময় বাড়িতে থাকেও না, ওই জন্য এরকম একটা বানিয়ে রেখে দিলাম, 2-3 দিন ধরে একদম আরামসে খাওয়া যাবে। যা গন্ধ ছাড়ছে না, মারাত্মক। তো দেখতেই পাচ্ছেন এখানে 2-3 ড্রপ আমি ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছি, কাজু বাদামও মিশিয়ে দিয়েছি। ওইগুলো এক্সেস কাজু, আর বেশি ভালো লাগবে না। তো এরপরে আমি আইসক্রিম বোলগুলোর মধ্যে ঢেলে ব্যাস জমাতে দিয়ে দেবো, মানে জমতে দিয়ে দেবো আর কি। এইটাই আমার হচ্ছে আইসক্রিমের মোল্ড, এটার মধ্যেই ঢালছি, পড়ে যাওয়ার চান্স থাকবে, ঠিক আছে। খুব ছোটো ছোটো একটা বড় মোল্ড কিনতে হয়, মন ভরে না, প্রাণ ভরে না, একটা হাতাতেই ভর্তি হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে রেডি হয়ে গেছে। এবার আইসক্রিমের কাঠিগুলোর মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবো, হয়ে যাবে। ট্রাই করে বলবেন আমাকে। ক্রিম তো রেডি হয়ে গেছে, বাট আইস এখনো জমেনি, তাই এটাকে ফ্রিজে রেখে আসছি। মিনিমাম 6-7 ঘন্টা টাইম তো দিতেই হবে, বাট নদী ওইদিকে 10 বার ফ্রিজ খুলবে আর দেখবে হয়েছে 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 করে পাগল করে দেবে। আচ্ছা, মোল্ডের ভেতর যতটুকু ধরেনি এটা এই বাটিতে দিয়েছি, এইটা আমি খাবো। কমপ্লিট। কি বলছো?
ভ্যানিলা আইসক্রিম আর গন্ধ।
আমার হাতে ভ্যানিলা আইসক্রিমের গন্ধ যাচ্ছে বলে আমার হাত থেকে ছাড়ছে, বাট আইসক্রিম বসিয়ে দিয়েছি, নদী সন্ধ্যেবেলা পেয়ে যাবি। ফাটা ফাটি খেতে হবে বুঝলি আইসক্রিমটা। যা একটু বইটা নিয়ে বস নদী, পড়াশোনা কর একটু। মুখটা রং হয়ে গেল কেন? যা পড়াশোনা কর। নদী এখন পিহুর সাথে দেখা করতে যাবে, ওকে নিয়ে যাচ্ছি পিহুর কাছে, চলো।
তোমার বাড়ি থেকে 1 ঘন্টা খেলে আসি।
না আমার খেলা হয়ে গেছে তো। এই তো পিহু, এই তো পিহু এখানে, পিহুর সাথে খেয়াল এখানে। ছুটিস না, সাপ আছে নদী, চলো।
ওঠো বাইকে, ওঠো বাইকে। ওকে, আমাদের গল্প গুজব সব প্ল্যান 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 কালকে প্ল্যান ট্ল্যান সব হয়ে গেল। কালকে আমরা সকাল 9:30 থেকে 10টার মধ্যে বেরোচ্ছি অ্যাকোয়াটিকা। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, ট্রান্সফর্মার গেছে বাস্ট হয়ে, সারা রাত কারেন্ট আসবে না নাকি? আমরা এখন বেক অ্যান্ড গ্রিল এসেছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর বাড়ির ড্রেস পরেই বেরিয়ে গেছি, বাপ রে বাপ, বাড়ির ড্রেস পরেই বেরিয়ে গেছি মেয়ের জন্য। আর এখানে অর্ডার দিয়ে দিয়েছি, পিৎজা অর্ডার দিয়েছি, বার্গার স্যান্ডউইচ কিচ্ছু নেই। আর নদী আবার স্যান্ডউইচ ছাড়া খাবে না, সেজন্য আবার মিও আমোরেতে যাচ্ছি, ওখানে স্যান্ডউইচ খেয়ে তারপরে আসবো। শুভ পয়লা বৈশাখের এই পেস্ট্রি বেরিয়েছে আবার, কি সুন্দর। এখানে সুকুমারের আবল তাবল পেস্ট্রি।
আমার পায়ে পারফেক্ট হচ্ছে,
তোমার পায়ে বাবার জন্য তাহলে কোনটা?
সেম আমার
একই নিও না, চিনতে অসুবিধা হবে।
আরে ওইটা, হ্যাঁ কিনবো।
এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিড়, বাপরে বাপ, গাড়ি ঘোরানোই যাচ্ছে না। আর আমি এখানে নদীর জন্য চিপস নিয়ে নিয়েছি।
হ্যাঁ আগে দাও মাশরুম
এই যে আমাদের পিৎজা, এটা অরিগানো চিলি ফ্লেক্সটা ছড়াতে হবে। ইয়েস, ফার্স্ট চিজ লো।
একদম ওপরে তারের মতো হয়ে যায়।
ও কাণ্ড দেখুন, রাত্রি 11টার সময় আইসক্রিম বের করে খাচ্ছে, কাটতেও পারছে না, এত বরফ জমে গেছে। কেমন লাগছে নদী?
ভালো।
ভালো। নর্মালি আমি বাইরে থেকে কিছু খেয়ে এলে আর রাত্রে ডিনার করি না, ইন্টারমিডিয়েট ফাস্টিং করি, সেটা আপনারা সকলেই জানেন। বাট আজকে না আমি করতে পারবো না, কেন জানি না আমার মাথাটা খুব ঘুরছে আর রীতিমতো প্রচণ্ড খিদে পাচ্ছে। কদিন ধরে এই প্রবলেমটা হচ্ছে, জানি না গরম বেড়েছে বলে কিনা, নাহলে এরকম প্রবলেম কিন্তু আমার হয় না। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পোস্ত বাটছি, বেটে ভাবছি বড়া করবো, বড়া করে আর অল্প একটু ভাত করে খেয়ে নেবো। দিদি রুটি করে দিয়ে যায়, তো মা বাবা রুটি শুধুমাত্র করেছিল, আমাদের করেনি, কারণ আমরা ভেবেছিলাম যে বাইরে কিছু খেয়ে নেবো বা কিছু খাবো না, এরকম ভেবেছিলাম। আর আলটিমেটলি যখন এখন খিদে পাচ্ছে তখন নিজের খাওয়ার ব্যবস্থা নিজেকেই করতে হবে। এই বাসমতি চালটা না অনেকদিন ধরে পড়েছিল, ভালো আমার দেরি করবো না, এটাতেই দিয়ে কিছু একটা সেরে নিই, নাহলে আবার যদি পোকা পোকা পড়ে যায় মুশকিল হবে।
এখানে বসিয়ে দিয়েছি ভাত। এরপর একটা পেঁয়াজ কাটবো আর আলুটা কুড়ে নেব। ঝামেলা করে এই ওপরে পুরো সব সরঞ্জাম রেডি করলাম।
আচ্ছা, পোস্তর বড়ার যে বাইন্ডিংটা, এটা যদি একটু স্ট্রং না হয় না, পোস্তটা বেশ মানে খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমি এখানে অল্প একটু পেঁয়াজ কুচি আর অল্প একটু আলু কুড়ে নিয়েছি। এটা আমার মায়ের ট্রিক, খেতে দুর্দান্ত লাগে। এমনি বিশেষ করে শুধু পোস্তর বড়ার থেকে আমার আলু কুড়ে যে পোস্তর বড়াটা, ওটা বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, মেখে নিয়েছি, সমস্ত জিনিস রেডি। এখানে সর্ষের তেলে ভেজে নেবো। এটা একটু বেশ টাইম লাগবে, কারণ পোস্তর বড়া খুবই ডেলিকেট হয়। আস্তে আস্তে উল্টাতে হবে, আস্তে আস্তে নড়াতে হবে, নাহলে একদম ভেঙে যাচ্ছে তো অবস্থা। অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছে আমার পনির পোস্ত করার, তো পনির পোস্ত বাড়ির না কেউ খায় না, তো সেই কারণে করে হয়ে ওঠে না আর কি, করা হয়ে ওঠে না। তো দেখি আরামবাগে যখন যাবো গরমের ছুটিতে তখন বানাবো।
এখানে পোস্ত বড়া অলমোস্ট রেডি। ওপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে ভাজলাম, কারণ তেলের পুরো শোচনীয় অবস্থা, ওপরে সর্ষে তেল আবার নিচ থেকে বয়ে আনছে, রাত্রেবেলা ভালো লাগছে না। দেখুন হয়ে গেছে মোটামুটি। ওদিকে গরম গরম ভাতও নামিয়ে নিয়েছি, ওপর থেকে ঘি ফেলবো আর পোস্তর বড়া দিয়ে মেরে দেবো, হয়ে গেছে। আমার অবশ্য পোস্তর বড়ার থেকে কাঁচা পোস্ত, পেঁয়াজ পোস্ত বেশি ভালো লাগে, বাট আজকে এটাই খেলাম।
আচ্ছা, এখানে আমাদের পোস্তর বড়া, ভাত অ্যান্ড ঘি রেডি দিয়েছে। কখনো ফিশ ফ্রাইতে কখনো সর্ষে দেয়? মুখার্জি নিচে বসে এখন ইয়ে করছে, এক্সপেন্স করছে ওর। ঘোস্ট বাস্টার মুভি আমি দেখেছি পার্ট 1 পার্ট 2, এইটা বোধহয় 3 নাকি নতুন রিলিজ করেছে জানি না, তো এটা দেখছি, এটা চলছে বাট দেখিনি এখনো পর্যন্ত। ওই 1:30টার মতো বাজছে।
আমার নেদা শিয়ালি ঘুমিয়ে গেছে। কোনো সময় বেড়াল কুকুর সব নিয়ে ঘুমোবে।
সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ঘেমো সকাল দিয়ে আজকে সকালটা শুরু হয়েছে, কারণ পুরো ঘেমে স্নান করে গেছি, এইমাত্র এক্সারসাইজ করছিলাম। গরমকালে যেহেতু দুবার স্নান আমি করেই করি, সেই জন্য আমি সকালে এমনি স্নান পুজো করে নেওয়ার পরে এক্সারসাইজ করে তারপরে আবার একবার স্নান করি রান্নাবান্না করার পর। এখন বাজে 10টা, মিস্টার মুখার্জি গেছে বাজারে, আর পয়লা বৈশাখ স্পেশাল তো ডেফিনেটলি কিছু হবেই। তো মাটনটা আজকে অ্যাভয়েড করছি, কেন জানি না মানে ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম তো, মাটন খেলে মনে হয় যেন মানে শরীর খারাপ হয়ে যাবে, তো মাটন অ্যাভয়েড করছি, মাছের মধ্যেই থাকবো আজকে।
শুভ নববর্ষ সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা।
নতুন বিছানার চাদর বলতে নতুন তো কেনা হয়নি, ওরই মধ্যে একটু প্রেজেন্টেবল পাচ্ছি। এই বেডশিটটা পাতবো। আর বলে রাখি, আপনারা এই বেডশিটটার কথা অনেকে জিজ্ঞাসা করছিলেন, এইটা আর এইটা আমি একসাথেই কিনেছিলাম প্রায় 1.5 বছর আগে। মাঝে মাঝে পাতি, যেহেতু সাদা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় না, বেশি পাতি না। তো এখন আর লিঙ্ক আমি কিন্তু খুঁজে পাবো না, যদি সিমিলার প্যাটার্নের কিছু পাই তাহলে আমি শেয়ার করে দেবো।
বছরের প্রথম দিন প্রত্যেকের বাড়িতে নানান ধরনের নিয়ম নীতি এগুলো হয়ে থাকে। তো আমার শ্বশুর বাড়িতে কি আজ সেরকম ধরনের কোনো নিয়ম টিয়ম আমি দেখি? শ্বশুর বাড়িতে মানে আমার শাশুড়ি মা যেরমভাবে সংসার চালাতেন বা যে নিয়মগুলো ফলো করতেন সেরমভাবেই এখানে হয়ে আসছে। তবে এই সংক্রান্তি বা পয়লা বৈশাখ নিয়ে আমার মায়ের বাপের বাড়িতে মানে আমার দিদি ভাই মানে আমার দিদা অনেক কিছু নিয়ম নীতি ফলো করতেন, তো উনি এখন আর নেই। আপনাদের সংক্রান্তি বা পয়লা বৈশাখ সম্পর্কিত স্পেশাল যদি কোনো নিয়ম থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগবে।
কোনো কাজ শুরু করার আগেই আমার ছোট্ট সুন্দর রুমটা অর্গানাইজ করে ফেলেছি। পয়লা বৈশাখের সকালবেলায় নতুন nighty পরেছে, nighty পরে সেজে গুজে হাতে রেড ভেলভেট আইসক্রিম নিয়ে খেতে শুরু করেছে।
এটা দেখা টিপটা পরনি কেন? টিপ করবে তো।
হাতে নতুন বছরে রেড ভেলভেট আইসক্রিম খাচ্ছে বসে বসে। একটা বসে বসে কাঠি চুষছে, মানে মায়ের যেটা 1 ঘন্টা খেতে লাগে ওটা সেটা 1 সেকেন্ড, 1 সেকেন্ডে উড়িয়ে দিয়েছে। তুই কি খেলি রেড ভেলভেট?
না, ও পাইনাপেল ফ্লেভার জেলি আইসক্রিমটা খেলো, দারুণ।
কেমন লাগলো? ভালো?
দেখো আমি এই চানাচুর দিয়ে মুড়ি মাখছি। শুভ নববর্ষ বলো, তুমি বলেছো দিদিকে।
শুভ নববর্ষ। তোমরা সবাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা নিও। ভালো থেকো।
আমি এই যে ইলিশ মাছ ধুচ্ছি।
ইলিশ মাছের কি হবে? সরষে বাটা না, কাঁচা লঙ্কা দিয়ে ঝোল হবে পাতলা।
না, ইলিশ মাছের আজকে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল হবে। হ্যাঁ হ্যাঁ, তো আর বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আজকে ওই শাড়িটা পরলে না আমার দেওয়াটা
তোমার দাওয়াটা পড়বা কোনে সন্ধ্যেবেলা।
বিকেলে সন্ধ্যেবেলায়। হ্যাঁ,
পয়লা বৈশাখ স্পেশাল রান্না, এখানে ইলিশ মাছ হচ্ছে। ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, এটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে প্লেন ঝোল করবো।
কালকের অনেকগুলো মাছ আছে, এগুলো ভাজা হবে, এগুলো ভাজছি, মুড়ি দিয়ে খাবো বলে।
তেঁতুল আগে থেকে গুলে রেখে দিয়েছি, কচুরলতি হবে চিংড়ি মাছ দিয়ে।
ওকে, পরের ব্লগে পুরো রান্নাটা কন্টিনিউ করবো অ্যান্ড পয়লা বৈশাখটা কিভাবে এনজয় করছি সবই দেখাবো। তো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে do like share subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।